নমস্কার, Meghna tutorials এ আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। সামনেই 15ই আগস্ট, সেই উপলক্ষে আজকে তোমাদের জন্য একটি খুব বিখ্যাত গান নিয়ে এসেছি। গানটির কথা মোহিনী চৌধুরী, সুর কৃষ্ণচন্দ্র দে, আর তাল হচ্ছে কাহারবা তাল, মুক্তির মন্দির সোপানতলে। তো তোমরা কাহারবা তাল সবাই জানো, ৮ মাত্রা হয়, তবু যারা জানো না তাদের জন্য একবার হাতে তালি খালি দিয়ে দেখিয়ে দিচ্ছি। ধা গে তে টে না কো ধি না ধা। মুক্তির মন্দিরও মুক্তির ময়ের ওপর সোম পড়ছে। গানটি প্রথম মাত্রা থেকেই শুরু, মুক্তির ময়ের ওপর সোম পড়ছে। তাহলে গানটি আগে লিখে নাও। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আজ, তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্তা চলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজি রক্ত কমলে গাঁথা, আজি রক্ত কমলে গাঁথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। আচ্ছা, আবার একবার বলছি, মিলিয়ে নাও। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আজ, তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্তা চলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজি রক্ত কমলে গাঁথা, আজি রক্ত কমলে গাঁথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। আচ্ছা, এই গানটি আমার গানের চ্যানেল গানের ভেলা বাই মেঘনা মুখার্জি, ওখানে আপলোড করা রয়েছে। তোমরা ওখানে গিয়ে শুনতে পারো তবলায় কিরম লাগে বা গায়কী কেমন দিতে হয়। তাহলে চলো একবার প্রথমে গানটি আমি তোমাদের শুনিয়ে দিচ্ছি, তারপর Notetion দেব। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তা চলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। তাহলে চলো এবার Notetion দিয়ে দিই। আমার শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। মুক্তিরও আমি অতটা স্পিডে শেখাচ্ছি না, কারণ তোমাদের তুলতে অসুবিধে, তাই অসুবিধে হতে পারে। আমি একটু ধীর লয়েতেই গানটি দেখাচ্ছি, কিন্তু এটা একটু দ্রুত লয় করলে ভালো লাগে শুনতে। মুক্তির মন্দির গা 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 সোপান তলে মাগারে সানি, কত নিশা প্রাণ রে হলো কোমল রে শুদ্ধ রে কোমল রে বলিদান শুদ্ধ রে গারে, লেখা আছে পাপা নিনি অশ্রু রে গা জলে নিশা, নিচের নি সা, কত গামা বিপ্লবী বন্ধুর পা পা মা পা পা মা করিমা, রক্তে রাঙা রক্তে পা করিমা পা রাঙা দা পামা, বন্দিশালার ওই বন্দিশালার মামা মা।
ওই মাধা শিকল ভাঙা, ওই হলো এখানে শিকল ভাঙা পামা গা কোমল গা শুদ্ধ গা, শিকল পামা শুদ্ধ গা ভাঙা কোমল গা শুদ্ধ গা, তারা কি ফিরিবে গামা পা সা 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 আজ সানি রে, তারা গামা কি ফিরিবে আজ পা সা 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 সুপ্রভাতে নি তাপা ধাপা। কত পাপা তরুণ, পা থেকে ওপরের শুদ্ধ গা, অরুণ রে গা গেছে রে সা অস্তা চলে ধাপা গা সাপা, অস্তা চলে ধাপা গা সাপা, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। পরের স্ট্যাঞ্জার, যারা গাপা স্বর্গগত পাসা সা সা সা, তারা সানি এখনো জানে ধানি রে সানি, স্বর্গের চেয়ে প্রিয় নি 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 ধা পাপা, জন্ম করিমা পাগা জন্মভূমি মাপা জন্ম ভূমি জন্মভূমি করিমা পা গা করিমা ধা, জন্মভূমি করিমা পা গা করিমা ধা, জন্মভূমি জন্মভূমি এসো ধাধা স্বদেশ ধানি ব্রতের ধাপা মহা মহা ব্রতের মহাদীক্ষালোভী মহাদীক্ষালোভী পাপা গা রে সা। সেই মৃত্যুঞ্জয়ীদের, সেই নিচের সা থেকে ওপরের গা, নিচের সা থেকে ওপরের গা, সেই মৃত্যুঞ্জয়ীদের সানি মৃত্যুঞ্জয়ীদের গা গা রে সানি চরণ ধানি রে চুমি সানি। যারা গামা জীর্ণ পাপা জাতির বুকে করিমা পা করিমা, জাতির বুকে জাগালো পামা পা করিমা আশা ধাপা মা মৌন মলিন, মার পুরোটাই মা, মৌন মলিন মুখে, মুখে পুরোটাই মা, খালি মুখের খটা ধা। জাগালো ভাষা পা মা গা করিমা, পা মা পা মা পা মা গা পা শুদ্ধ মা গা, ভাষা কোমল গা শুদ্ধ গা। মৌন মলিন আজি রক্ত আজি গামা রক্ত পাশা সা কমলে সা গাথা সানি রে, আজি গামা রক্ত কমলে গাথা পাশা সা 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 মাল্যখানি নি ধাপা ধাপা বিজয় লক্ষ্মী দেবে পাগারে গারে সাধা তাদেরই গলে পাগাস পাগারে সা পা, তাদেরই গলে পাগারে সা পা। তারপরে আবার মুক্তির মন্দির। আচ্ছা, আমি এই স্বর্গগত থেকে আরেকবার বলছি। যারা স্বর্গগত, যারা গাপা স্বর্গগত পা সা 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 সা, তারা সানি এখনো জানে ধানি রে সানি, স্বর্গের চেয়ে প্রিয় নি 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 ধা পাপা, জন্ম করিমা পাগা ভূমি করিমা ধা, এসো ধা স্বদেশ ধানি ব্রতের ধাপা মহাদীক্ষালোভী, স্বদেশ ব্রতের মহা দীক্ষালোভী, মহা পাপা দীক্ষালোভী গারে সা, সেই মৃত্যুঞ্জয়ীদের সা, ওপরের গা, মৃত্যুঞ্জয়ীদের গা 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 রে সানি, চরণ চুমি ধানি রে সানি, যারা জীর্ণ জাতির বুকে গামা পা মা, যারা গামা জীর্ণ পা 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 জাতির করিমা পা বুকে পা করিমা জাগালো পা মা পা আশা ধাপা মা, মৌন মলিন মা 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 মুখে মাধা জাগালো ভাষা, জাগালো পা মা গা কোমল গা শুদ্ধ গা, আজি গামা রক্ত পাশা সা কমলে সা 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 গাথা সানি রে, আজি গামা রক্ত কমলে পাশা সা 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 গাথা মাল্যখানি নিধা পা ধাপা বিজয় লক্ষ্মী দেবে পাগা ওপরের গা রে গা রে সাধা তাদেরই গলে পাগা রে সা পা মুক্তির মন্দির গা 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 মা গা রে সা নি কত নিশা প্রাণ হলো বলিদান লেখা আছে অশ্রু জলে। এই লেখা আছে অশ্রু জলে, এটা তেহাই দিয়ে শেষ করলে সুন্দর লাগবে শুনতে। যেমন ধরো, লেখা আছে অশ্রু জলে পাপা নি নি রে রে গা নিসা, পাপা নি নি রে রে গা নিসা, পাপা নি নি রে রে গা নিসা, লেখা আছে অশ্রু জলে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।